বাংলাদেশ ভারত সীমান্তবর্তী চরখানপুর এই এক মায়ার চর। চরখানপুরের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হচ্ছি আজকের এই ভিডিওতে।
গাছটা দেখতেছেন? এই দেখেন, এই দেখেন, এই মরা গাছটা। হ্যাঁ, এই মরা গাছটার ওই পঞ্জরা কালো কালো গম গালা লাগছে না, ওটা ইন্ডিয়া।
হ্যাঁ
আর এদিকে সাপড় সাপড় লাগছে, এটা বাংলাদেশ। এই দেখেন ভারতের বিএসএফ, এই দেখেন
বন্ধুরা, এই আজিজুল ভাইয়ের বাসায় এখন খেতে বসছি। আমাকে খাবার দেওয়া হয়েছে, দেখুন পদ্মা নদীর বেলে খেকো মাছ, পাশাপাশি ক্ষেতের মাসকালাই ডাউল, সেই মহিষের দুধ কিন্তু আমাকে খেতে দেওয়া হয়েছে। এই দেখুন, এগুলো কি?
বেগুন ভাই। হ্যাঁ
বাহ বাহ বাহ, বিশাল বিশাল বেগুন। হ্যাঁ
মাল, এই দেখেন
হ্যাঁ, সর্বনাশ। আজিজুল ভাই যেখানে ভালো মানুষ, সেখানে তো ভাবি ভালো মানুষ হবেই। দুর্গম এই মায়ার চরে মায়াবী মানুষ আজিজুল ভাইকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছি গ্রামীণ জনপদে। শুকনো বালুময় এই চরে মানুষের সংগ্রাম করে বেঁচে থাকার প্রাণান্তর চেষ্টার প্রতিচ্ছবি ফুটে উঠেছে আজকের ক্যামেরার ফ্রেম।
টমাটো ভালো হয়েছে, টমাটো বেচতে পারলো না, টমাটো তাহলে ভই নষ্ট হলো।
বই নষ্ট হয়ে গেল না? ওই যে কুলসুম আসছে। কুলসুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ভালো আছি।
কি নিয়ে আসলাম আম্মু?
টমেটো।
টমেটো খেতে থেকে? অনেক বড় বড় বেগুন এগুলো, গোল বেগুন।
হ্যাঁ
খেতে কেমন আজিজুল ভাই?
খাইতে খুব সুন্দর।
খেতে সুস্বাদু না?
হুম,
এনে কি সব ধরনের ফসলই হয় নাকি?
সব ফসল আপনার রসুন, পেঁয়াজ, আদা, রসুন, কুমড়ে, ওই হ্যাঁ কুমড়ে বেড, পেঁয়াজ টিয়াজ সব সব রকমের আবাদ আমাদের এখানে হয়।
ভরা বর্ষায় চরের মানুষজন নির্বিঘ্নে চলাচল করতে পারলেও শুষ্ক মৌসুমে কঠিন বাস্তবতা মোকাবেলা করে চলতে হয় তাদের। কখনো বালুময় পথ পেরিয়ে, আবার কখনো নদীতে জমে থাকা পানিতে তাদের করতে হয় যাওয়া আসা। কর্মমুখর মানুষের এ যেন নিত্যদিনের চিত্র।
হাজার হাজার জমি সব ধরো রোদে পুড়িয়ে গেল, কতটি ফসল দেখেন দিনি, বহু ফসল মুছে পুড়িয়ে শেষ।
এই পানি না থাকার কারণে না,
উপরকার বৃষ্টি নাই। আমি ভাই বেশি বলে নেই, এবার মোটামুটি 3 বিঘা মসুর বুনেছি, তার মধ্যে ধরেন 1 বিঘে পুড়িয়ে গেছে, রোদের কারণে পুড়িয়ে গেছে, মানে গরমের কারণে।
ও এক বিঘা পুড়ে গেছে।
ওই যে লীল একটা শীতল দেখেন পানির তলে, ওই শ্যাওলা।
হ্যাঁ হ্যাঁ, শ্যাওলা পড়ছে আর কি। ও তার মানে এখন আপাতত মাছ মারা বন্ধ।
এখন মাছ মারা বন্ধ ভাই।
ও এই নদীতে মাছ মারেন?
জি, এখানে আপনি শুয়ে থাকবেন, রাতের বেলায় শুয়ে থাকে তা গাংটাকে তো লাগে যে মাটি শুয়ে কাঁপে। পদ্মা নদী কাকে বলেছে?
এই নদীটা যখন উত্তাল হয়ে যায় তখন তো।
হ্যাঁ, তখন আগেবারও লাগে যে মাটি শুয়ে কাঁপে, যখন আপনার ঘরের ভেতরে শুয়ে থাকবে তো।
গ্রামীণ জনপদের মেঠোপথে কিছু দামাল ছেলেদের লাটিম খেলা দেখে মনে পড়ে গেল সেই শৈশবের কথা। শৈশবের সেই সোনালি দিনগুলো যেন এখনও হাত ছানি দিয়ে ডাকে আমায়।
ওই যে ওইটা হচ্ছে মিডল চর ভাই।
হ্যাঁ, ওইটা মিডল চর।
হ্যাঁ, এইটাও মিডল চর, তার নিচে হচ্ছে 10 নম্বর, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা 10 নম্বর আর মিডল চর এটি ওই মিডিল।
তার মানে এই চরটাতে বেশ কয়েকটা গ্রাম রয়েছে ছোট ছোট।
হ্যাঁ, ছোটো ছোটো 4টি আছে এখানে, এই নিচকারটাই
তাহলে আপনার বোন বিয়ে দিচ্ছেন হলো মিডল চর।
মিডল চর না, এই চরই বিয়ে চলো।
ওই
কিন্তু ওই আপনার ভাঙন যখন ভেঙে গেল, চর যখন বলে তখন চর ওরা বসবাস করতে লাগলো।
হ্যাঁ
মানে যখন বন্যাটা ভেঙে যায় ওইটা কিন্তু উঁচু হয়ে গেল, বালু পড়ে উঁচু হয়ে গেল, তখন গরু বাছুর নিয়ে ওখানে একটা বাসা করলো।
হ্যাঁ, এই লোকটা নেই অসুস্থ নাকি?
অসুস্থ মানে পৃথিবীতে কেউই নাই, বেটা নাই, বিটি নাই, কেউই নাই, স্বামী নাই, কেউই নাই। বয়স মেলা আমার এলাকার ভিতরে সব থেকে বয়সের মানুষ।
ও উনি বয়স্ক মানুষ। দাদি অসুস্থ নাকি?
হ্যাঁ,
অসুস্থ,
উঠতে পারিনি আজ।
উঠতে পারেন না?
গাছটা দেখতেছেন? এই দেখেন, এই দেখেন, এই মরা গাছটা। হ্যাঁ, এই মরা গাছটার ওই পঞ্জরা কালো কালো গম গালা লাগছে না, ওটা ইন্ডিয়া।
হ্যাঁ,
আর এদিকে সাপড় সাপড় লাগছে, এটা বাংলাদেশ। দেখেন ভারতের বিয়ে সাহেব, দেখেন ওই যে ঘরটায় সামনে সামনে তলে, এই দেখেন এখানে একটা আছে, দেখেন এখানে।
ওই যে ডেরা করে, হ্যাঁ ডেরা করে। যে এইটাই হলো বাংলাদেশ বর্ডার গার্ডের পাহারা দেয় এখানে থেকে। এটা হলো বাংলাদেশের শেষ সীমানা, আর ওই পাশটিতে ইন্ডিয়া। আমরা ওইখানে বিএসএফ এর পাহারাদারদের দেখালাম। আর এই যে এটা হচ্ছে বাংলাদেশের বিজিবি, তারা এখান থেকে পাহারা দেন।
জনপদে মানুষগুলো দিকবিদিক ছুটে চলেছে নিজ প্রয়োজনে। এ সময় ক্ষেতের তৈরি মৌসুমি ধান শুকানোর কাজে ব্যস্ত গ্রামীণ বধূরা।
এই মাটিটা না ভাই, দেখে নাই
ও, তার মানে এই জায়গাটা আপনার পছন্দ করছেন না?
এই জায়গাটা
এটা কি সুমন ভাইরে দেখাইছেন?
না, সময় থেকে দেখায়নি।
তাহলে তো আপনি একদম বর্ডার ঘেঁষা জমি পছন্দ করছেন।
না, বর্ডার ঘেঁষে না, বর্ডার এখানে মেলা দূর ভাই, আর ওখানে আমাদের ওখানে কাছে, আর এটা এই জায়গাটা দূর।
ও, একটু দূরে। আচ্ছা, আমরা বারবার শুনে আসছি যে সুমন ভাই তাকে জমি কেনার জন্য জমি দেখতে বলেছেন। তিনি এই জমিটা পছন্দ করেছেন।
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান টাওয়ার।
যদি সুমন ভাইয়ের পছন্দ হয় তাহলে এই জমিটা তিনি নেবেন বাড়ি করার জন্য। মহিষ না আজিজুল ভাই?
হ্যাঁ মোর ভাই।
তার মানে এই চরে তো মহিষও পালে অনেক না? হ্যাঁ,
আর সন্ধ্যেবেলা হলে দেখতে পাবেন আবার হাজার হাজার ম্যান বহু ভোরে খালি আপনি এখানে নিচের এখানে ক্যামেরা ধরবেন, বুঝাই যাবে এসে ভুর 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 করে মাঠে, সব এখন মাঠে চড়তে গেছে, কোন কোন জঙ্গলের ভেতর চড়ছে, যেমনি বেলা 4টে বাজবে আর ভুর ভুর করে এসে পালা পড়ে যাবে।
বহু মহিষ। হ্যাঁ বন্ধুরা, এই আজিজুল ভাইয়ের বাসায় এখন খেতে বসছি। আমাকে খাবার দেওয়া হয়েছে, দেখুন পদ্মা নদীর বেলে খেকো মাছ, পাশাপাশি ক্ষেতের মাসকালাই ডাউল। আজিজুল ভাই, এই মাছ কি মারছেন গেলে
না ভাই, এটা আমি কিনে নিচ্ছি ভাই, এখন মানে সময় তো নাই।
কিনে আনছে? ও, আসলে বিষয়টা হচ্ছে আজিজুল ভাই কিন্তু এই নদীমাতৃক এলাকায় তার বসবাস, তিনি কিন্তু মাছ মারেন। আজকে উনি মাছ মারেন না, তবু কিনে আনছেন। আসলে এই মাসকালের ডালের প্রকৃত নির্যাস পেতে গেলে কিন্তু এই মাসকালের ডাল কিন্তু এই যে গ্রাম অঞ্চলে পাটা এবং পোতা দিয়ে পিষে কিন্তু যে ডালটা বানানো হয়, ওই ডালটার মধ্যে কিন্তু সেই নির্যাস থাকে।
না।
মেশিনে বানানো ডাল আমরা কিনে খাই, সেটার মধ্যে সেই নির্যাসটা থাকে না।
না না না,
আমার কিন্তু আমি ইতিপূর্বে এই মাসকালের ডাল খেয়েছি, কিন্তু আজকের ডালটা কিন্তু বেশ টেস্ট লাগছে।
বড় মাছ ছাড়া ছোট মাছ মারে না, বড় মাছই বেশি মারে।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, ছোট মাছ না মারে না। আমরা মারে ছোট মাছ, আর আমার আব্বা মারে বড় বড় মাছ।
আমাকে আর
ওই হচ্ছে না, এই দেখেন হচ্ছে না, আজ হচ্ছে কাল হচ্ছে পরশু হচ্ছে, আরেকদিন ভড়াম করে একটা হয়ে গেল, 10,000 হয়ে গেল, এরকম রেট।
ও মানে এরকম মাছ, বড় মাছ পাওয়া যায় 10-20 হাজার টাকা বেচা বিক্রি করা যায়।
হ্যাঁ। হুম।
এই আপনাদের খাবার টেবিলে তো প্রতিদিন মাছ থাকে না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, যত মাছ মারেন প্রতিদিন
কেউ খাচ্ছে না,
খেতেছে না, ভালো লাগে না? নদীর মাছ ভালো লাগে না?
রোজ রোজ গরু হয়ে গেলে রোজ রোজ ভালো লাগে,
আরে ভাই, আমরা তো খুব মজা করে খাচ্ছি,
আমার ভালো লাগে না।
আমরা তো খুব মজা করে খাচ্ছি।
মহিষের দুধ।
ওই যে বললাম না যে আমাদের দরকার।
হ্যাঁ বন্ধুরা,
মহিষের দুধ।
হ্যাঁ
খাবার শেষে এই আজিজুল ভাই কিন্তু মহিষের দুধ দিয়েছেন। আসলে এই চরে কিন্তু মহিষের প্রচলন রয়েছে, অনেক মহিষ আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি সেই মহিষের দুধ কিন্তু আমাকে খেতে দেওয়া হয়েছে। দেখুন, আমার জীবনে এই পর্যন্ত কোনো মহিষের দুধ খাওয়ার সৌভাগ্য হয় নাই, কিন্তু এই আজিজুল ভাইয়ের বাসায় এসে কিন্তু আমরা সেই মহিষের দুধ পান করছি। চরখানপুরের প্রায় প্রতি ঘরে শুরু করেছে কুমড়ো বড়ি বানানোর কাজ। এসব কুমড়ো বড়ি তৈরিতে উপকরণ হিসাবে ব্যবহার করা হচ্ছে চাল কুমড়া আর ক্ষেতের মাসকালাইয়ের ডাল। গ্রামীণ বধূদের হাতে নরম ছোঁয়ায় তৈরি এসব কুমড়ো বড়ি তরকারির সাথে রান্না করে খেতে দারুণ। মাসকালের ডাল, এগুলো দিয়ে কিন্তু সেই কুমড়ো বড়ি বানানো হয়। বন্ধুরা, এই আজিজুল ভাই কুমড়ো বড়ি বানাইছেন।
উঠে পড়েন আপনি, ভয় নাই, আরো উঠেন, আর উঠেন। হ্যাঁ অন্য
কুমড়ো বড়ি, এই যে দেখুন, চালে শুকা দেওয়া হয়েছে কুমড়া বড়ি।
ধরে আছে আমি, মই যাবে না।
এই চরখানপুরে কিন্তু এই কুমড়ো বড়ির প্রচলনটা অনেক।
দুর্গম হলেও আপনার একটা কথা, শান্তি আছে ভাই, কোনো ক্যাচাল নাই, জোর নাই, ঝামেলা নাই, করোনা নাই, ফরোনা নাই। সবাই লাখে আমাকে ঠুসি দিয়ে বেড়াচ্ছে, আর আমি মাছ নিয়ে বাজাতেছি। জিরো পয়েন্টের কাছে সারা পুলিশে ধরেছে, বুঝতে পেরেছে? ধরে বলছে, আপনার ঠুসি, এই মেয়ে কি ঠুসি আমি কিনবো গাঙের মধ্যে? গাঙের মধ্যে যেমনি আসবে এক চল পানি নেবে, লাখের মধ্যে ধরবো, ও এসে লাখের মধ্যে আর ঢুকতে পারবে না। তখন
তার মানে করোনা দেখে আপনার ভয় পান নাই?
না, আমার এখানে কোনো করোনা মরোনা নেই,
এই যে আপনারা তো একদম সীমানা ঘেঁষা বাড়ি,
হ্যাঁ রে বাবা, আমার তো মাটি চুটি তো নাই, কোথায় যাই দাঁড়াবো, তুলে দিতে তো চায়।
এখানে বসবাস করতে সমস্যা হয় না?
সমস্যা হয়েছে তো সরকারে তুলে দিতে হয়েছে।
চরখানপুরে যে জিনিসটা দেখলাম, প্রতিটা বাড়ি তো ভাঙাচোরা, খুব অসহায় মানুষের বসবাস।
সব ভাঙাচোরা, সব অসহায় মানুষের বাস।
এই সমস্যা একটাই, নদী ভাঙ্গন।
নদী ভাঙনের লেগে তো বাড়ি ঘর দিতে চাচ্ছেন না, বুঝতেছেন না। আবার বর্ষায় যখন এগুলো পানি যাবে সব কাটি কুটে বারবার হয়ে যাবে,
ও তার মানে পুরো এই চরটাই তলিয়ে যাবে পানিতে।
তলে পানি তলে চলে যায়, একটু একটু করে পানি হয়ে যায়।
তখন এই মানুষগুলো কোথায় যায়?
মানুষ যে ঘরের ভিতরে যেটু উঁচিয়ে সেগুলো থাকে, আর গরু বাছুর যেখানে একটু মানে উঁচু উঁচু জায়গা আছে সেখানে সেখানে গরু বাছুর চলে যায়।
আজিজুল ভাইয়ের শ্বশুর বাড়ি, এটাই তো আপনার শ্বশুর বাড়ি।
জি, এই মুহূর্তে গেছে নামাজ পড়তে।
আপনার শ্বশুর কই? মসজিদে এলাকাতেই আবার এই আজিজুল ভাইয়ের শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়ি নিয়ে আসতে আসলে আমরা সারা চর খানপট্টি ঘুরে দেখছি।
এই যে ভাই মাছ মারা যে দোহার, এটাতে মাছ ধরে আমরা এগুলো মাছ ধরি সব ভাই, চিংড়ি জাল মাছ।
ও এগুলো তো মাছ ধরেন, এটা ধোয়ার বলে।
জি, দোহার বলাকে।
এটা কি কি মাছ আটে?
এটাতে আমরা জাল মাছ বাইলিয়া ট্যাংরা যাই ঢুকে সেই থাকবে, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন মুখ, এই দেখেন, এই মুখ দিয়ে যাই ওখানে ভিতর দিয়ে যাই ঢুকে ওটার ভিতর পড়ে যাবে, তখন আর বাঁচতে পারবে না।
হ্যাঁ। বন্ধুরা, এই আজিজুল ভাইয়ের শ্বশুর বাড়ি গেছিলাম। এই যে আজিজুল ভাইয়ের শ্বশুর, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তাহলে এই যে আজিজুল ভাই তো আপনার মেয়ের জামাই, এই চরেই বসবাস করলেন সারা জীবন।
জি হ্যাঁ, চরও বাস করেছি, অন্য জায়গাতেও বাস করেছি।
এই আজিজুল ভাইয়ের এই কুকুর, এই কুকুরটা কিন্তু আমরা আসার পরে কিন্তু আমাদের কাছ থেকে কিছু খাবার খাওয়ার পরে দেখুন আমাদের পিছু নিয়েছে। আমরা যেখানে যাচ্ছি এই কুকুর কিন্তু ঠিক আমাদের সাথে সাথে সেখানে যাচ্ছে। আয়, তুই কি আমাকে চিনস? হ্যাঁ, আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু এই আজিজুল ভাইয়ের সেই পালা কুকুরটি আমাদের সাথে যাচ্ছে। দেখুন কি খাচ্ছে, কুড়া কুড়া বসে খাচ্ছে না। গরু কয়টা আছে? আজিজুল ভাই তার গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসলেন বাড়িতে।
সারাদিন বেড়াতে পারবো।
অনেক ঘাস কেটে ফেলেছেন অল্প সময়ের মধ্যে।
আমার চরের মানুষ খুব কাজে খুব শক্ত ভাই, কোনো ভিতরে কোনো রাগ ঝাল পাবেন না।
বন্ধুরা, আমরা এই আজিজুল ভাইকে নিয়ে চরখানপুর ঘুরছি।
এটা ভালো পানি এসো।
এই গরমের মধ্যে এই আজিজুল ভাই পুরো চরখানপুরটি আমাদের ঘুরে দেখাচ্ছে।
মানে যখন আমি ভাঙনে ভাঙে যাই ভাই, আমি আর এই বাড়িতে, এই দুইটা বাড়ি কিন্তু এই মাঠের মধ্যে কিন্তু বাড়ি করি। এই অঞ্চলে কোনো মসজিদ কি এবং স্কুল, কোনো ক্যাম্প, কোনো কিছুই এসেছিল না। তাহলে আমরা দুই বাড়ি। যখন ভাঙনে ভেঙে গেল, কি কোনটা এসে বাড়ি করলো কোন ঠিক ঠিকানা নাই, জীবন বাঁচানো লাগবে, কথা বিস্তার নেই।
তোমরা কি দুই বান্ধবী?
জি।
হ্যাঁ, কই যাচ্ছ গলাগলি ধরে?
জি। এখানে যাচ্ছি।
তোমরা পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
2। মাদ্রাসা। 4।
তুমি ফোরে আর তুমি টুতে। হ্যাঁ বন্ধুরা, আসলে আমরা এখন বিদায়ের পূর্ব মুহূর্তে সারাদিন ঘুরেছি। আজিজুল ভাই কিন্তু আমাকে লাঞ্চের সময় দুধ খাওয়াইছেন, আবার তিনি আমাকে প্রচণ্ড জোরাজোরি করছেন জানে আর একটু মহিষের দুধ খেয়ে যাই, কিন্তু কোনোভাবেই কিন্তু এই ভাই আমাকে ছাড়ছেন না। আবার সে আমাকে দুধ খাওয়ার জন্য অনুরোধ করছেন। একটা অচেনা মানুষ, আমি একজন অচেনা এলাকার মানুষ, এখানে এসেছি, আমাকে কিভাবে আপন করে নিয়েছে, কত বড় মনের মানুষ এই আজিজুল ভাই। মানুষের সততা মাপতে গেলে তাদের কাছে যেতে হবে, তাদের সাথে মিশতে হবে, কথা বলতে হবে। আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে সারাদিন ঘুরে যেটুকু বুঝেছি, তিনি আসলে একজন বড় মনের মানুষ। হ্যাঁ ভাবি, তাহলে অনেক কষ্ট দিলাম ভাবি, আজকে আসতে হবে, বিদায় চাই, দোয়া চাই, আবার দেখা হবে চরখানপুরের এই বাড়িতে যে কোনো সময়। ভাই তাহলে আসেন, আমরা এখন বিদায় নিচ্ছি। ভাবি তাহলে আসি গে ভাবি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।